এক অসহায় হতদরিদ্র দুধ বিক্রেতা যুবক, যার হজ করার অলৌকিক ঘটনা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনাদের মধ্যে অনেকেই আমার সাথে একমত হবেন যে যখনই কোনো মানুষ এক দিলে হজ করার নিয়ত করে, তার তৌফিকে থাকুক বা না থাকুক, তার সাথে কিছু অলৌকিক ঘটনা ঘটেই। তো প্রিয় দর্শক, এই ঘটনাটা একটা সত্য ঘটনা। এটা পাকিস্তানের লাহোরে ঘটেছে আজ থেকে ৫০ বছর পূর্বে। ঘটনাটা ১৯৭৪ সালের। তো পাকিস্তানের লাহোরে এক দরিদ্র যুবক দুধ বিক্রেতা ছিল, যে মানুষের বাড়িতে দুধ পৌঁছে দিত। তো সেই যুবকের হজ করার খুবই ইচ্ছে ছিল। অন্যান্য লোকেরা যখন হজের মৌসুমে হজে যেত বা হজ থেকে ফিরে আসত, সেই দুধওয়ালা যুবক তাদের সাথে খুব আগ্রহ নিয়ে দেখা করত, তাদের হাতে চুমু খেত। একবার হজের মৌসুমে সে লোকদের জিজ্ঞাসা করতে লাগল যে, ভাই, কিভাবে হজে যাওয়া যায়? কেউ একজন তাকে বলল যে হজ করতে হলে করাচি থেকে যেতে হয়। অন্য আরেকজন তাকে তাচ্ছিল্যের সাথে রেল স্টেশন দেখিয়ে দিল এবং বলল যে রেলগাড়িতে উঠো, তাহলে তুমি হজে চলে যেতে পারবে। সহজ সরল যুবক রেলগাড়িতে উঠে পড়ল। এরপরে সে আরেকটি স্টেশনে নেমে মানুষজনকে জিজ্ঞাসা করতে লাগল যে সে হজে যেতে চায়। আসলে যেটা ঘটেছে যে দীর্ঘ কয়েকটি বছর ধরে হজের মনোবাসনা থেকে সে মনে মনে প্রতিজ্ঞা করেই নিল যে কোনোভাবেই হোক সে পথ চলতে থাকবে, আল্লাহ পাক যদি চায় তাকে কাবা শরীফ পর্যন্ত পৌঁছে দেবেন। তাকে একজন বুজুর্গ বলেছিলেন, কেউ যদি হৃদয়ের গভীর থেকে কাবার তাওয়াফের আশা পোষণ করে, তবে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে সেখানে তাকে পৌঁছে দিবেন। তো ওই বুজুর্গের কথাকে বিশ্বাস করে সে রেলগাড়িতে উঠে পড়েছিল, সে কাবায় চলে যাবে। তো নতুন রেল স্টেশনে নামার পর লোকজনকে সে জিজ্ঞেস করতে লাগলো যে সে কিভাবে হজে যেতে পারে। তো সে বিভিন্ন মানুষের কাছ থেকে জানতে পারে যে করাচি থেকে জাহাজে করে মানুষ হজে যায়। আপনাদের জানিয়ে রাখি যে সেই সময়ে জাহাজে করে হজ যাত্রাটা খুবই জনপ্রিয় ছিল। তো এমনইভাবে এই ট্রেন থেকে ওই ট্রেন, ওই ট্রেন থেকে এই ট্রেন করে বেশ কয়েকটা দিন কাটিয়ে নেওয়ার পরে একবার ট্রেনের একজন টিটির দৃষ্টিতে সে আসলো এবং তার এই হজের মনোবাসনা থেকে সেই টিটির মনে তার প্রতি মায়া হল। তখন ট্রেনের টিটি সেই দুধওয়ালাকে বলল, তুমি আমার সাথে ট্রেনে বসো, আমি তোমাকে করাচি নিয়ে যাব। আর এভাবে সে একদিন করাচি পৌঁছে গেল। করাচি রেল স্টেশনে পৌঁছে সে লোকদেরকে জিজ্ঞাসা করতে লাগলো, আমি হজে যেতে চাই, কোথা হতে হজে যেতে হয়? তখন কেউ একজন তাকে হাজি ক্যাম্পে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়, আর সে হাজি ক্যাম্পে চলে যায়। সেখানে তখন বহু মানুষ হজে যাচ্ছিলেন।
কিন্তু এই গরিব বেচারার কাছে টিকিট নাই, পাসপোর্ট নাই, টাকা পয়সা কিছুই নেই। কিন্তু তার অন্তরে হজ করার অনেক বাসনা ছিল। একদিন তার মাথায় একটা চিন্তা এলো যে যেসব কুলিরা হাজি ক্যাম্পের থেকে হজযাত্রীদের মালপত্র জাহাজে নিয়ে যায়, তাদেরকে সেই জাহাজের ভিতরে ঢুকতে দেওয়া হয়। তাই সে একজন কুলির সাথে বন্ধুত্ব করে ফেলে এবং কুলির ইউনিফর্ম জোগাড় করে সে জাহাজে হজযাত্রীদের মালপত্র জাহাজে রাখতে শুরু করে। সে কিছুটা রোগা পাতলা থাকায় অনেকেই তাকে কোনো মাল সামানা পারাপারের দায়িত্ব দিতে চাইত না, কিন্তু সে বলতো যে দেখুন, আমি বিনামূল্যে জাহাজের ভিতরে আপনার মাল দিয়ে আসব, আমি হাজিদেরকে ভালোবাসি, আপনি দয়া করে আপনার মালটা আমার মাথায় তুলে দিন। তো এভাবে সেই দুধওয়ালা মালামাল রাখার অজুহাতে জাহাজে আসা যাওয়া করতে থাকে। সমস্ত মালামাল জাহাজে রাখা শেষ হলে সে জাহাজের ভেতরে একটি কোণে লুকিয়ে বসে থাকে আর তার নিজের জামা কাপড় পরে কুলির ইউনিফর্মটি ফেরত পাঠিয়ে দেয়। জাহাজের অন্যান্য হাজিরা তাদের ঘরে নিজ বিছানায় আরাম করে ঘুমোতে থাকে আর এই বেচারা বাইরে বসে সময় কাটাতে থাকে। সে জাহাজের এক ব্যক্তিকে বলে যে, ভাই, জাহাজ কখন জেদ্দা বন্দরে পৌঁছাবে, দয়া করে আমাকে জানাবেন। এরপর যখন দূর থেকে জেদ্দা শহরের আলো দৃশ্যমান হল, সেই ভদ্রলোক তাকে বললেন যে, ওই দেখো, দীর্ঘ কয়েকটি মাসের যাত্রার পরে জেদ্দা চলে এসেছি আমরা। এরপর সে দুধওয়ালা জাহাজের রেলিংয়ের উপরে উঠে যখন সে দূর থেকে সেই কাবার শহর জেদ্দার সমুদ্র বন্দরের একাংশ দেখল, সে সাথে সাথে আনন্দে আত্মহারা হয়ে সমুদ্রে ঝাঁপ দিয়ে দিল। কারণ এই যুবক জানত যে তার কাছে পাসপোর্ট নেই, বৈধভাবে কখনোই সে এই জাহাজ থেকে বন্দর পার হতে পারবে না। এদিকে সে কিন্তু সাঁতারও জানে না। তাই সে যখন পানির নিচে তলিয়ে গেল আর উপরে উঠতে পারল না, জাহাজের সেই ভদ্রলোকটি দেখল যে দুধওয়ালাকে কোনোভাবেই দেখা যাচ্ছে না। তিনি বুঝতে পারছিলেন যে এই বেচারা লোকটি সমুদ্রের পানিতে হয়তো ডুবে মারা গেছে। তিনি মনে মনে তার জন্য আফসোস করলেন, হয়তো এটাই আল্লাহ তাআলার ইচ্ছে ছিল। অতঃপর যখন ওই ব্যক্তি দীর্ঘ এক মাসের হজের সফর শেষ করল, বায়তুল্লাহ শরীফে হজ করল, মদিনা মোনাওয়ারা জিয়ারত করল, পুনরায় আবার বায়তুল্লাহ শরীফে ফিরে আসলো। তো এরই মধ্যে একদিন যখন তিনি হারাম শরীফ থেকে বের হচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন সেই দুধওয়ালাও হারাম শরীফ থেকে বের হচ্ছে। লোকটি তখনই দুধওয়ালাকে জিজ্ঞেস করল, আরে ভাই, তুমি তো সেই ব্যক্তি যে আনন্দে আত্মহারা হয়ে সাগরে ঝাঁপ দিয়েছিলে, অথচ সাঁতার জানো না। তখন দুধওয়ালা বলল, হ্যাঁ ভাই, আমি সেই ব্যক্তি। ওই ব্যক্তি তখন দুধওয়ালাকে জিজ্ঞেস করল, তোমার সাথে কি ঘটেছিল, বাঁচলে কিভাবে? দুধওয়ালা বলল, আমার সঙ্গে চলুন, আমি আপনাকে বলছি আমার সাথে কি ঘটেছিল। অতএব এই লোকটি দুধওয়ালার সঙ্গে রওনা দিল। বাইরে এসে সেই ব্যক্তি দেখলেন একটা নতুন গাড়ি দাঁড়িয়ে আছে আর ড্রাইভার অপেক্ষা করছে। দুধওয়ালা গাড়ির ভেতরে বসল এবং সেই লোকটিকেও তার সাথে গাড়ির ভেতরে বসালো। এরপর দুধওয়ালা সেই লোকটিকে সাথে নিয়ে একটা বাড়ির দিকে রওনা দিল।
ঘরে ঢুকে দুধওয়ালা সেই ব্যক্তিকে ঘরের এক জায়গায় বসিয়ে ঘরের খাদেমকে এই অতিথির জন্য খাবার ও পানীয় নিয়ে আসতে আদেশ করলেন। চাকরটি অতিথির জন্য কিছু ফল নিয়ে এলো। লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, ভাই, তোমার ঘটনা কি? তুমি তো অসহায় একজন দুধওয়ালা ছিলে, যার পাসপোর্ট ছিল না বলে সমুদ্রে ঝাঁপ দিয়েছিলে। সেখান থেকে এসে আরবের এই বাড়িতে তুমি আয়েশি জীবনযাপন করছো, এদিকে দেখছি তোমার আবার খাদেমও আছে। দুধওয়ালা বলল, ভাই, আমার গল্পটা পরে বলবো, আগে আমার গাড়িটা দেখো, এটি আমারই গাড়ি এবং এই বাড়িও আমার। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি এত কিছু কিভাবে পেলেন? দুধওয়ালা বলল, এটা একটা গোপন কথা, কিন্তু যেহেতু আপনি আমার সম্পর্কে সব জানেন তাই আমি আপনাকে সে ঘটনা বলবো। তারপর দুধওয়ালা বলতে লাগল, বলল, আমার মনে আল্লাহর ঘর দেখার খুব ইচ্ছা ছিল এবং আল্লাহর ঘরের প্রতি তীব্র ভালোবাসার কারণেই আমি এই পুরস্কার পেয়েছি। আমি যখন জেদ্দায় পৌঁছালাম তখন আল্লাহ তাআলাকে বললাম, হে আল্লাহ, আমি আপনার কাছে নিজেকে সমর্পণ করছি, আমার কাছে ভিসা পাসপোর্ট কিছুই নেই। এই বলে আমি সাগরে ঝাঁপ দিলাম। আমি তো সাঁতারও জানতাম না, আমি শুধু কোনোভাবে আমার হাত পা ছুটতে থাকলাম এবং একটা সময় সাগরের ঢেউগুলি নিজে থেকেই আমাকে তীরের দিকে ঠেলে নিয়ে গেল। আমার ফুসফুস এবং পেটের ভেতরে পানি ঢুকে গিয়েছিল এবং আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমি সমুদ্রের তীরে পড়েছিলাম এবং যখন আমি আমার জ্ঞান ফিরে পেলাম তখন খুব ভোর, তাহাজ্জুদের সময় হয়ে গেছে। আমি চারপাশে তাকিয়ে দেখলাম বাইরে যাওয়ার সব রাস্তা বন্ধ ছিল, চারদিকে লোহার গ্রিল দেয়া ছিল আর সদর দরজা বন্ধ ছিল। আমি সেই গ্রিলের কাছে গিয়ে বসলাম। বুঝতে পারলাম আমি হয়তো এখানের ইমিগ্রেশনের কর্তৃপক্ষের হাতে বন্দী হয়েছি। আমি দেখলাম সেই গ্রিলের অপর পাশে একটি বাড়ি ছিল, সেই বাড়ির একটি পিলারের সাথে একটি গরু বাঁধা ছিল এবং দুজন লোক সেই গাভীর দুধ দহন করার জন্য বারবার চেষ্টা করছিল, কিন্তু গাভীটি তাদের প্রতি আক্রমণাত্মক আচরণ করছিল বিধায় তারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারছিল না। তারা গরুটিকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছিল না এবং তারা গাভীর দুধও দহন করতে পারছিল না। কিন্তু দুধ দহন করা, এটাই তো ছিল আমার একমাত্র পেশা। তাই এই দৃশ্য দেখে আমি তাদেরকে ডাকলাম এবং ইশারায় তাদেরকে বললাম যে আমি তোমাদের দুধ দহন করে দিতে পারব। যেহেতু ভাষা জানি না, আমার ইশারায় তারা বুঝে নিল এবং আমাকে বলল যে ঠিক আছে, এই ব্যক্তি যদি গাভীর দুধ দহন করতে পারে তাহলে তালা খুলে তাকে বের করে নিয়ে আসো। প্রিয় ভাই, দেখুন আল্লাহর কি মহিমা, যেই শেখের অধীনে মূলত আমি ছিলাম তিনি আমাকে গরুর দুধ দহনের জন্য বন্দি কারাগার থেকে মুক্তি দিলেন। সেখান থেকে বের হয়ে যেটা বুঝতে পারলাম যে ওই শেখের এক ছেলে আছে যে খুব অসুস্থ, ডাক্তার তাকে গরুর দুধ খেতে বলেছে। তিনি তার ছেলের জন্য বিশেষভাবে গরুটি কিনেছিলেন, কিন্তু গাভীর স্তনে দুধ থাকলেও কোনোভাবে তারা দুধ দহন করতে পারছিলেন না, যার কারণে ওই শেখ ও তার স্ত্রী খুবই বিরক্ত ছিলেন। এখন আমি যখন তাদেরকে বললাম আমি গাভীর দুধ দহন করতে পারব, তখন সেই শেখের স্ত্রী শেখকে বুঝিয়ে সুঝিয়ে আমাকে কারাগার থেকে মুক্ত করে দিল। এরপর আমি গাভীটিকে আদর করিয়ে তার মাথায় হাত বুলালাম এবং আমার নিজস্ব স্টাইলে তার সাথে কথা বললাম। তখন গরুটি দুধ দহন করতে দিল।
এবং আমি বসে বসে ওই গাভীটি থেকে ৮ থেকে ১০ লিটার দুধ দহন করতে সক্ষম হলাম। শেখের স্ত্রী তা দেখে খুবই অবাক হয়ে গেলেন, কেননা তারা কেনার পর থেকে এই গরু থেকে এর অর্ধেক দুধও বের করতে পারেনি। তারপর তিনি বলতে লাগলেন যে এই দুধওয়ালাকে যেতে দিও না। আমি শেখের সাথে যখন দেখা করলাম, শেখ আমাকে জিজ্ঞেস করলেন, আপনি কে, কোথা থেকে এসেছেন? আমি তখন সব সত্য খুলে বললাম যে আমি পাকিস্তান থেকে হজ করতে এসেছি, আমি একজন অসহায় দরিদ্র মানুষ। তখন শেখ আমাকে বললেন যে আমি আপনাকে দেশে ফিরে যেতে দেব না, আপনি ভালো দুধ দহন করেন। আমি বললাম যে আমি দুধ দহন করে দিব ঠিক আছে, তবে আমাকে হজও করতে হবে। আমি যে উদ্দেশ্যে এসেছি সে হজ করতে না পারলে, মক্কা শরীফ না দেখতে পারলে আমার হৃদয় ঠান্ডা হবে না। তারা বলতে লাগলো, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, আমরা আপনার হজের ব্যবস্থা করছি। পরদিন শেখের স্ত্রী তার বাবাকে ফোনে পুরো ঘটনা বললেন। ওই শেখের স্ত্রীর বাবার আবার ২০০টি গরু মহিষের খামার ছিল। তিনি সাথে সাথে আমাকে সেই গরু মহিষের খামারের জন্য একজন পার্মানেন্ট সুপারভাইজার হিসাবে নিয়োগ দিয়ে দিলেন। অতঃপর শেখ তার শ্বশুরের খামারের সামনে আমাকে নামিয়ে দিলেন গাড়ি দিয়ে। অতঃপর শেখের শ্বশুর আমাকে বলল, আমি তোমাকে আমার এখানে রাখব, তুমি আমার খামারের দায়িত্বে থাকবে, তুমি সকাল সন্ধ্যা আমার গরু মহিষের দুধ দহন করবে এবং নতুন যারা কর্মচারী আছে তাদেরকে শিখিয়ে দেবে। যখন দুধ দহন করার সময় এলো, আমি অল্প সময়ের মধ্যে ২০ থেকে ২৫টি গাভীর দুধ দহন করে দিলাম। তারা এটা দেখে খুব অবাক হলো আর বলতে লাগলো যে এত বেশি দুধ বের করা যায় তা তো আমরা জানতামই না, আজ পর্যন্ত তো আমাদের গরু থেকে এত বেশি দুধ বের হয়নি। তারা বলতে লাগলো, তুমি এখানেই থাকো, আমরা তোমাকে যেতে দেব না, আমরা তোমাকে হজও করাবো। আমি তাদেরকে বললাম, আমাকে আমার দেশে ফিরে যেতেই হবে। সেই লোকেরা আমাকে দেশে ফিরিয়ে দিতে রাজি হলো না। তারা বলল, তোমাকে এখানেই থাকতে হবে। আমি বললাম, দেশে আমার স্ত্রী সন্তান আছে। তারা বলল, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, আমি একটি নতুন বাড়ি বানিয়েছি, এই বাড়িটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। আর এই যে আমার গাড়িটা দেখতে পাচ্ছ, আমি এই গাড়িটিও নতুন কিনেছি, আমি তোমাকে এই গাড়িটি উপহার হিসেবে দিচ্ছি। এখন তুমি আমাকে তোমার স্ত্রী ও সন্তানদের নাম এবং ঠিকানা বলো, আমি তাদের কাছে খবর পাঠিয়ে দিচ্ছি। পরবর্তী জাহাজে তোমার স্ত্রী সন্তানরা এক মাসের মধ্যে এখানে এসে পৌঁছে যাবে। তুমি তোমার স্ত্রী সন্তানদেরকে নিয়েও হজ করতে পারবে, এমনকি তুমি চাইলে প্রতি বছর এখানে হজ করতে পারবে। প্রিয় ভাই, আশা করছি কয়েক মাসের মধ্যে আমার স্ত্রী সন্তানরা আমার কাছে এসে পৌঁছাবে। আমি আমার হজ করে নিয়েছি। আমি বুঝতে পারছি আল্লাহর ঘর দেখার যেই অন্তরের বাসনা ছিল, সেই বাসনার পেছনে যে আমি দৌড়েছি আর একমাত্র আল্লাহর উপর ভরসা করেছি, সে আল্লাহই আমাকে বরকত দিয়েছেন। আল্লাহ আমাকে দুনিয়ার নিয়ামতও দিয়েছেন আর আখেরাতের নিয়ামত স্বরূপ আমাকে আল্লাহর ঘর তাওয়াফ করার সুযোগ দিয়েছেন। আমি প্রতি বছর বায়তুল্লাহ শরীফ জিয়ারত করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে বোঝা যায় যে হজের জন্য পরিশুদ্ধ নিয়তের প্রয়োজন। অনেকেই অভিযোগ করেন যে আমার টাকা নেই, পয়সা নেই, মেয়েকে বিয়ে দিব ইত্যাদি ইত্যাদি।
কিন্তু সত্যি কথা বলতে কি, আপনি যদি একনিষ্ঠ অন্তরে নিয়ত করেন তাহলে আল্লাহ আপনার ব্যবস্থা করে দেবেন। আপনার এ কথা বিশ্বাস না হলে অসংখ্য হাজিদেরকে প্রশ্ন করে দেখুন। অধিকাংশ মানুষের ক্ষেত্রে এমনটা ঘটেছে যে তারা একনিষ্ঠ নিয়তের কারণে আল্লাহ পাক তাদের হজের ব্যবস্থা করে দিয়েছেন, অথচ তাদের হজ করার তৌফিকই ছিল না। আপনার সাথেও যদি এমনটা হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন।